তোমাদের দাবি কি আর কি জন্য আজকে এসেছো?
আমাদের দাবি, আপনারা জানেন হাইকোর্টের রায়ে সমস্ত রাজ্যের প্রায় 5 লাখের বেশি ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। আমাদের স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে দাবি, কোনো ওবিসি সার্টিফিকেট রাজ্যে বাতিল করা যাবে না। তাই জন্যই আজকে আমরা এখানে যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর আছে সেখানে ডেপুটেশন দেবো, যাতে এই রাজ্যের কোনো ওবিসি তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়। তার জন্যই আমাদের আজকের এই ডেপুটেশন, আজকের কর্মসূচি।
বা তোমাদের দাবি না মানালে পরবর্তী ক্ষেত্রে কি করবে?
পরবর্তী ক্ষেত্রে আরও বৃহত্তর আন্দোলন করব এবং মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করে, আগের দিন আপনারা জানেন যে ধর্মতলায় উনি বলেছেন যাতে কোনো ওবিসি বাতিল না হয় তার জন্য উনি লড়াই করবেন, কিন্তু এটা ছেলে বুলানো কথা। উনি ভোটের রাজনীতি করতে চাইছেন ওবিসিদের সঙ্গে। না হলে আপনারা জানবেন উনি সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেছেন, স্পেশাল রিট পিটিশন, কিন্তু সেই স্পেশাল রিট পিটিশনে ভুল করেছেন। যখন ওনাকে পরের দিনে রেজিস্ট্রেশন দপ্তর থেকে জানানো হয়েছে সুপ্রিম কোর্টের যে আপনার এই অ্যাপ্লিকেশনে ভুল আছে, শুধরে দিন, এখনও পর্যন্ত এক মাসের অধিক সময় হয়ে গেল, রাজ্য সরকার এখনও পর্যন্ত সেই স্পেশাল রিট পিটিশন শুধু সংশোধন করে সুপ্রিম কোর্টে জমা দেয়নি। তাই জন্য মমতা ব্যানার্জির এই যে দুমুখো মুখ, একবার ধর্মতলায় দাঁড়িয়ে এক কথা বলছেন, কিন্তু আসলে ওনার মনের মধ্যে উনি চান যে এই সমস্যাটা জিইয়ে থাকুক এবং 2026-এ যখন নির্বাচন আসবে তখন উনি এটাকে মিটিয়ে লোকের কাছে সিম্পেথি আদায় করে ভোট চাইবেন। এইটা ওনার পলিসি। এই পলিসিটাকে মানুষের সামনে আমরা প্রকাশ করব।
তোমার নাম?
রাকেশ বেরা, স্টুডেন্ট ফ্রন্টের সাধারণ সম্পাদক।
আমাদের সংগ্রাম, ওবিসিদের সাথে লড়ছি, লড়বো।
থামতে বলো।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
তোমাদের কি দাবি আর কি জন্য আজকে এই বিক্ষোভ?
আমাদের মূলত দাবি হচ্ছে, যারা বিগত দিনে ওবিসি হোল্ডার ছিল তাদেরকে পুনরায় ওবিসি হোল্ডারই রাখতে হবে, কোনো রকমভাবে কাউকে ওবিসি তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। মূলত আজকে আমরা যেই দাবিটা নিয়ে পথে নেমেছি সেটা হচ্ছে 18 জুন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট রাজ্য সরকারকে জানিয়েছিল, রাজ্য সরকারের দাখিল করা এসএলপিতে বহু ভুল ত্রুটি রয়েছে, সেটি সংশোধন করে হাইকোর্টে সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করার প্রয়োজন ছিল রাজ্য সরকারের। কিন্তু এক মাসের অধিক হয়ে গেল, এখনও পর্যন্ত রাজ্য সরকার এসএলপি সংশোধন করে সুপ্রিম কোর্টে দাখিল করলো না। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা দেখেছি পিঠে শিল্পের জনক শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কয়েক ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি ফাইল করেছেন। কখনো আমরা দেখেছি কয়লাখোর ভাইপোকে বাঁচানোর জন্য 24 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি সংশোধন করে ফাইল করেছেন। তাই এই মমতা ব্যানার্জি যে ওবিসিদের সাথে কাহি পে নিগাহে কাহি পে নিশানা, এই যে রণকৌশল, এটার বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা চাই মমতা ব্যানার্জি অতি দ্রুত এসএলপি সংশোধন করে সুপ্রিম কোর্টে দাখিল করুক এবং কারা ওবিসি থাকছে কারা ওবিসি থাকছে না তা যত দ্রুত সম্ভব জানাতে হবে আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে। কেন কলেজ ভর্তির প্রক্রিয়ার ক্ষেত্রে বহু ছাত্রছাত্রীদের সমস্যার সমাধান করতে হবে, এটা আমাদের দাবি।
তোমার নাম?
আমার নাম শেখ সাবির, সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
ওবিসিদের সাথে লড়ছি, লড়বো, ওবিসিদের সাথে লড়ছি, লড়বো। ওবিসি বাতিল হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
OBC বাতিল হলো কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। আমাদের সংগ্রাম চলছে চলবে। ছাত্র যুব সংগ্রাম চলছে চলবে। ছাত্র যুব সংগ্রাম চলছে চলবে। আনিসের সংগ্রাম চলছে চলবে। আনিসের সংগ্রাম চলছে চলবে। আনিসের রক্ত হবে না ব্যর্থ। আনিসের রক্ত হবে না ব্যর্থ। আমাদের সংগ্রাম চলছে চলবে। ওবিসিদের সাথে লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। ওবিসিদের সাথে লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো।